চারিদিকে কমেন্টের উপর কমেন্ট, দোকানে এসে মানুষ ঘুরে যাচ্ছে, একটাই প্রশ্ন, 499-এর কালেকশন কবে থেকে দেখাচ্ছ, মানে অফারটা কবে থেকে দিচ্ছ? 999-এর কালেকশনের অফার দেওয়া শুরু করছি, মানে আর কিছুক্ষণের মধ্যেই তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছ মাত্র 499। আজকের এই অফারটা শুধুমাত্র যে আমাদের কাটোয়াতে সেটা কিন্তু না, কাটোয়া বারাসাত দুটো জায়গাতেই তোমরা এই কালেকশনটা পাবে, এই অফারটা পাবে। আর একটা ভেরিয়ে মানে একটা ডিজাইনের মধ্যে সেটা কিন্তু না, ডিজাইন অনেক আছে, মানে একটা ডিজাইনের মধ্যে যে আমি দেখাচ্ছি সেটা না। যেমন আজকে দেখো একটা নতুন ডিজাইন আমার ঘরে ঢুকেছে ওপেন বর্ডারের মধ্যে, ওপেন বর্ডারের মধ্যে মানে তোমার কাঞ্চিপুরম ডিজাইন, এই একটা ডিজাইনও ঢুকেছে, এটাও তোমরা পাচ্ছ। তো একটা দুটো না, মানে আমার হাতের সামনে যেরকম আছে সেরকমই তোমায় দেখাচ্ছি। প্রচুর ভেরিয়েশন এসছে। এবার শয়ে শয়ে মাল এসছে, তো তার মধ্যে যে কোন মালটা খুলে দেখাবো কোন মালটা দেখাতে পারছি না বুঝতে পারছি না। শুধু বারবার বলবো, বারাসাত পাপাই শাড়ি হাউস ব্রাঞ্চ বা কাটোয়া আমাদের যে মেন পাপাই শাড়ি হাউস, যে কোনো একটা শোরুমে আসলেই তোমরা শনি আর রবি মানে 30 আর 31শে আগস্ট তোমরা কিন্তু এই অফারটা পাচ্ছ। অফার কিন্তু কেউ মিস করো না, এই অফার মিস করলে কিন্তু টোটালি মিস। হ্যাঁ, এবার অনেকে এসে হয়তো স্ক্রিনশট দিলে হয়তো আমি বলে দিই সকাল থেকে এই অফারটা থাকবে। ডিজাইন হয়তো সবাই দেখো দোকানে আসলে সব এই কালেকশন তোমরা অবশ্যই পাবে, কিন্তু এটার দাম অ্যাকচুয়ালি হয়ে থাকে 800-900 টাকা বা 700-800 টাকা। সেই কালেকশন আজকে পাপাই শাড়ির তরফ থেকে তোমরা 31 আর 30 মানে 30 আর 31শে আগস্ট তোমরা পাচ্ছ শুধুমাত্র 499 টাকা, 499। বাট এটা শুধুমাত্র অফলাইন কাস্টমারদের জন্য, যারা অনলাইন কাস্টমার আমাকে অনেক গালাগালি করছো তাদের জন্য বলি, তোমাদের জন্য অফার আছে, তোমরাও অফার পাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পাপাই শাড়ি হাউসে মানে বারাসাতে। আমার সাথে তো দেখা হচ্ছে, আমিও আসছি, তোমরাও এসো, সবার সাথে দেখা হচ্ছে ঠিক কাটোয়া বা বারাসাতে। চলো টাটা।